Prince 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 প্রিন্সের আপডেট কি ভাই, প্রিন্সের খবর কি ভাই, প্রিন্স কবে, প্রিন্স কবে সরে যাচ্ছে, প্রিন্স আদৌ সরে যাচ্ছে তো, সবকিছু মিলিয়ে অনেক সাকিবিয়ানদের প্রশ্নে যেন জর্জরিত আমি শিমুল নিজেই। প্রিন্স আসলে কবে হচ্ছে, কবে যাচ্ছে প্রিন্সের শুটিং, কবে আসতেছে প্রিন্সের ফার্স্ট লুক পোস্টার, এই নিয়ে যেন আমি রীতিমতো কয়েক শ লোককে রীতিমতো এভরিডে আনসার করে যাচ্ছি, কিন্তু আমি নিজেই কোনো আনসার খুঁজে পাচ্ছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের ব্যয়বহুল সিনেমা, আপকামিং ঈদের সিনেমা প্রিন্স, যে সিনেমাটি শুরু থেকেই রাইট now এখন পর্যন্ত আলোচনার তুঙ্গে। শোনা যাচ্ছে, শোনা গিয়েছিল যে বিশ তারিখের মধ্যে এই সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার বাজারে চলে আসবে, বাট যেহেতু ফার্স্ট লুক পোস্টার আসেনি, এটা নিয়ে কিন্তু ভক্তদের মাঝে একটা বিশাল আকারের একটা কৌতূহল, একটা কনফিউশন দেখা দিয়েছে। অনেকেই বলছে ভাই প্রিন্সের খবর কি? ভাই একটা কথা বলতে চাই, প্রিন্স যখন আসবে, প্রিন্স যখন শুরু হবে, প্রিন্স যখন মাঠে নামবে, তখন বিশ্বাস করতে পারবেন না, কাউকে গণার সময় নাই। Just Prince, just Prince, just Prince, শুধু Prince, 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 Prince and Prince. Prince ছাড়া কোনো আওয়াজ হবে না। প্রিন্স হচ্ছে more than more than more than more than luxurious cinema. Bangla সিনেমার ইতিহাসে এর আগে পরে এরকম সিনেমা কখনো আমার সন্দেহ হয়। প্রিন্স যে গ্র্যান্ডার আসতে যাচ্ছে, প্রিন্স যেই আঙ্গিকে আসতে যাচ্ছে, নিঃসন্দেহে বাংলা সিনেমার ইতিহাসে আরো একটা টর্নেডো আসতেছে, আরো একটা সাইক্লোন আসতেছে, আরো একটা দুর্বার গতিতে দুরন্তর কিছু একটা আসতেছে। প্রিন্স সিনেমার যে কাস্টিং, প্রিন্স সিনেমার যে সেট ডিজাইন, প্রিন্স সিনেমার যে ব্যাকগ্রাউন্ড করবে।
ওটা কমপ্লিট।